আসসালামু আলাইকুম। আমরা এখন আছি শাহজাদপুর, শাহজাদপুর (গুলশান)। আমরা এখন আছি ঠিক শাহজাদপুর সুবাস্তুয়ের সামনে। আমি এখানে একটি ফ্ল্যাট দেখতে যাব, সেজন্য এখান থেকে সহজে যে রাস্তাটি সেটি দেখানোর জন্য সুবাস্তুর ঠিক উল্টা পাশ দিয়ে আমি যাচ্ছি। এটা একটি রাস্তা, তার বাহিরেও আরও দুটি রাস্তা আছে এই ফ্ল্যাটে আসার।
আমরা এখন ফ্ল্যাটটির সামনে আছি, অর্থাৎ বিল্ডিংটির সামনে আছি। এটি হলো বিল্ডিংয়ের বাইরের অংশ। আমরা পুরো বিল্ডিংটি বাইরের যে আউটলুকটা দেখানোর চেষ্টা করছি। এটা হলো রাস্তা, বেশ নতুন বিল্ডিং। এখন আমরা আছি গুলশান লেক পাড়ে। গুলশান লেক পাড়ে আসার কারণ হলো গুলশান লেক পাড় থেকে একেবারে কাছেই আমরা যে ফ্ল্যাটটি আজকে দেখতে আসছি, যে বিল্ডিংটি দেখতে আসছি, সেই বিল্ডিংটি এটা হলো লেক পাড়। লেক পাড় থেকে ঠিক উল্টা পাশে শাহজাদপুর। শাহজাদপুরের এই যে রাস্তার কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তার কাজ চলছে, এই রাস্তা দিয়ে একেবারে এক মিনিটের পথ আমরা হেঁটে যেতে পারি এই ফ্ল্যাটটিতে। অর্থাৎ এই পারে দেখেন, এই পাশটা হলো মানারাত ইউনিভার্সিটি। মানারাত ইউনিভার্সিটি ঠিক উল্টা পাশে এই পাশটা, এই হলো রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা এক মিনিটের পথ হেঁটে যেতে পারি আমরা যে ফ্ল্যাটটিতে। আমরা এখন ফ্ল্যাটটিতে চলে যাব ফ্ল্যাটটির বিস্তারিত নিয়ে কথা বলার জন্য। আমাদের সাথে থাকুন। আমরা এখন চলে আসছি ফ্ল্যাটটিতে। ফ্ল্যাটের এটা হলো গ্রাউন্ড ফ্লোর। এই ফ্ল্যাটটির সাথে একটি Car Parking আছে। আমি কার পার্কিংয়ের জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, যেহেতু বেশ বড় সড়ো জায়গা, খোলামেলা জায়গা। আর যেহেতু ফ্ল্যাটটির সাথে তিতাস গ্যাস নেই, সো সিলিন্ডার ব্যবহার করতে হয়। এটা হলো সিলিন্ডার বোতল রাখার জায়গা, যাতে অ্যাক্সিডেন্টের ভয় একটু কম থাকে, এজন্য সিলিন্ডার গ্যাসের বোতলটা নিচে রাখা হয়েছে। এটা হলো Power Station, তারপরে ওয়ার্ক স্টেশন আছে আলাদা আলাদা, প্রত্যেকের মিটার আলাদা রাখার জায়গা। আমরা সরাসরি এখন ফ্ল্যাটটিতে উঠব। এটা হলো লিফট, বেশ অত্যাধুনিক লিফট ব্যবহার করে করেছে বিল্ডিংটিতে। নতুন বিল্ডিং, লিফটেও খুব ভালো মানের লিফট ব্যবহার করা হয়েছে। আমরা এখন চারতলায় যাব। আমরা এখন আছি চারতলায়, অর্থাৎ লিফটের তিনে আছি। প্রত্যেকটি ফ্লোরে তিনটে করে ইউনিট আছে এই বিল্ডিংয়ে। আরেকটা ব্যাপার, পুরো বিল্ডিংটি পুরো বিল্ডিংটি পৌনে ছয় কাঠার উপরে অবস্থিত, জি প্লাস এইট অর্থাৎ নয়তলা বিল্ডিং। আমরা ফ্ল্যাটটিতে ঢুকছি। এটা হলো ডাইনিং এবং ড্রয়িং। ডাইনিং এবং ড্রয়িং একসাথে বেশ বড় এবং খোলামেলা, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা সরাসরি ডাইনিং ড্রয়িংয়ের সাথে যে কমন ওয়াশরুম, সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, এটা হলো কমন ওয়াশরুম। এটা ফ্ল্যাটের জন্য কমন ওয়াশরুম বেশ জরুরি। আমরা এই জন্য প্রথমেই কমন ওয়াশরুম দেখালাম। তারপরে এখানে একটা জানালা আছে আলো বাতাসের জন্য, বেশ আলো বাতাসও আছে এই ফ্ল্যাটটিতে। এক নজরে ডাইনিং ড্রয়িংটা দেখা দেখাচ্ছি। তারপরে আমি এখন কমন রুমে চলে যাব। কমন রুমে ঢুকছি। হ্যাঁ, যেহেতু এখন ভাড়াটিয়া আছে, সো একটু রুমটা এলোমেলো অবস্থায় আছে, তারপরেও এর মাঝে দেখানোর চেষ্টা করছি। কমন রুমের সাথে একটি জানালা আছে। তারপরে আমরা কমন রুম থেকে বের হব। সেই সাথে আরেকটু অ্যাড করে দিই, এই ফ্ল্যাটটি এই ফ্ল্যাটটি এই ফ্ল্যাটটি নতুন ফ্ল্যাট, মাত্র তিন মাস হয়েছে ফ্ল্যাটটা ভাড়া চলছে। আমরা এখন ওয়াশ আমরা এখন কিচেন রুমে আছি। এটা হলো কিচেন রুম। কিচেন রুমে তাকটা, প্রথম তাকটা মার্বেল ব্যবহার করা হয়েছে। তারপরে আমরা মাস্টার বেড ওয়ানে চলে যাচ্ছি। এটা হলো মাস্টার বেড ওয়ান, বেশ আলো বাতাস আছে। কার এখানে একটা জিনিস খেয়াল করবেন, জানালা আছে, ওয়াশরুম অ্যাটাচ আছে, তারপরে বারান্দা আছে। সব দিক থেকেই আশেপাশে কোনো বিল্ডিং না থাকায় প্রচুর পরিমাণে আলো বাতাস এবং গাছ গাছপালা আছে। এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমের প্রত্যেকটি ফিটিংস খুব ভালো মানের ব্যবহার করেছে। সে সাথে গিজারের ব্যবস্থা আছে। আমি যদি একটু কাছ থেকে দেখাই, প্রত্যেকটি এলিমেন্টসে খুব ম্যাটেরিয়ালস খুব ভালো মানের ব্যবহার করেছে। এটা হলো বারান্দা। বারান্দার যে গ্রিলটা, গ্রিলটা ব্যবহার করা হয়েছে এসএস এর, খুব ভালো মানের ব্যবহার করা হয়েছে। তারপর বাহিরে যে আলো বাতাস দেখতে পাচ্ছেন, নিচে একটা রাস্তা আছে। সো ভবিষ্যতে এখানে বিল্ডিং হওয়ার চান্স কম আছে, যেহেতু রাস্তা আছে সো খোলামেলা থাকবে, এটাই স্বাভাবিক। আমরা এই রুম তো দেখা হলো, আমরা অন্য রুমে চলে যাই। এখন আমরা আরেকটি রুমে যাব, অর্থাৎ মাস্টার বেড টুতে আমরা যাব। এক কথায় এই ফ্ল্যাটটিতে তিনটি বেডরুম, তিনটি ডাইন তিনটি ওয়াশরুম, ডাইনিং, ড্রয়িং এবং দুটি বারান্দা আছে। এক কথা, আমরা মাস্টার বেড টুতে চলে আসলাম। এটা এটা হলো মাস্টার বেড টু। এটার সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম আছে, বারান্দা আছে, জানালা আছে। আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
এটা হলো অ্যাটাচ ওয়াশরুম, অ্যাটাচ ওয়াশরুম। তারপর আমরা বারান্দা যাব। ফ্ল্যাটটির আস্কিং প্রাইস নব্বই লাখ টাকা, সাতাশি লাখ টাকা বা ছিয়াশি লাখ টাকা হলে বিক্রি করে দেবেন ফ্ল্যাটটির মূল্য। অর্থাৎ ফ্ল্যাটটির আস্কিং প্রাইস নব্বই লাখ টাকা আর সেলিং প্রাইস হলো সাতাশি লাখ টাকা। এটা হলো বারান্দা। বারান্দা, এই বারান্দাতে বেশ খোলামেলা বারান্দা এবং বড়সড় বারান্দা। প্রচুর পরিমাণে জামা কাপড়ে ঠাসা বললেই বারান্দাটা বারান্দাটা ছোট দেখাচ্ছে, কিন্তু বারান্দাটা আসলে অনেক বড়। আমি মাস্টার বেড টু থেকে ওয়াশরুমটা আরেকবার একটু দেখাই, যেহেতু অনেকেই ওয়াশরুমের ম্যাটেরিয়ালসগুলো নিয়ে খুব চিন্তায় থাকেন যে ম্যাটেরিয়ালগুলো কেমন ব্যবহার করেছে। না, বেশ ভালো মানের ব্যবহার করেছে। আপনারা যারা ফ্ল্যাটটি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।